আসসালামু আলাইকুম আহমাতুল্লাহ আজকে আপনাদের সামনে নতুন একটা দোয়া কুবুলের গল্প নিয়ে হাজির হয়েছি তারা বয়স বেড়ে যাচ্ছে বিয়ে হয় না এটা নিয়ে চিন্তিত আজকে তাদের জন্য একটা ঘটনা বলি এক বোনের গল্প বয়স প্রায় তিরিশ বছরের বেশি এই বোনের বাবা অনেক করি অনেক কষ্ট করে সংসার চালায় আবার বোনের গায়ের রঙ ছিল শ্যামলা বর্ণের অনেক কষ্টে বোনটি পড়াশোনা করছিল এরপর একটা স্কুল বেসরকারি স্কুলের শিক্ষিকা হিসেবে যোগ দিয়েছিল মাসাল্লাহ বোনের অনেক গুণ ছিল নামাজ পড়তো সবার সাথে ভালো ব্যবহার করতো বিবাদাবাদে মানুষের পাশে দাঁড়াতো কিন্তু বিয়ের জন্য কোনো সম্বন্ধ আসতো না আসলেও বোনের পরিবার গরিব রং শ্যামলা বর্ণ বয়স বেশি বলে প্রতিবেশীরা অনেক বিয়ে ভেঙে দিত বিয়ে হয় না বলে বিয়ের সম্বন্ধ আসে না বলে জনে কত যে কথা শোনাতো মেয়েটিকে কিন্তু মেয়েটি কিছুই বলতো না চুপ করে থাকত আর কষ্ট পেয়ে কান্না করতো একদিন এক মহিলা বাসায় এসো মেয়েটি মেয়েটির বিয়ে হয় না বলে অনেক কিছু বলে মেয়েটি কষ্ট পেয়ে কান্না করে করে আল্লাহর কাছে দোয়া করে তাহার জন্য নামাজ পড়ে অস্তাফ খিরুল্লাহ দৌরৎ শরীফের আমল করতে শুরু করে আলহামদুলিল্লাহ আল্লাহ তা বোনকে তার আমলের ওছেলায় উত্তম পরিদান দেন এক মাস পরে বোনের বিয়ে ঠিক হয়ে যায় অনেক ভালো আল্লাহ ভক্ত নামাজি এক্সেলের সাথে তাই যাদের বিয়ে হচ্ছে না বয়স বেশি হয়ে যাচ্ছে ভেবে চিন্তা করছেন মনে রাখবেন আল্লাহ উত্তম পরিকল্পনাকারী তিনি আপনার জন্য এত ভালো কিছু লিখে রেখেছেন যে আপনি কল্পনাও করতে পারবেন না কেউ ভাই ও বোনেরা আপনারা হতাশ করবেন না ধৈর্য ধরে আল্লাহর উপর ভরসা রাখুন তাহার্জুত নামাজ পড়ুন অস্তাফরুল্লাহ দরুদ শরীফ পাঠ করে আল্লাহর কাছে মনাদত করুন আল্লাহ তালা সবার মনের নেক ইচ্ছা করুন করুন আমে সবাই ভালো থাকবেন আল্লাহ হাফুজ